আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আসো, পায়েল বসো। ভালো আছো?
আরে বন্ধু, কি খবর?
আরে বন্ধু রে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বাবা বসো। আরে অ্যাডভোকেট, আসতে তো দেরি হলো কেন?
আর বলো না বন্ধু, শামসুল তো বাসা চিনে না, ওকে সাথে করে নিয়ে আসতে একটু দেরি হলো।
ও
তো বন্ধু,
শুভ, তুমি তো আমার ছেলের মতো, তো তুমি আমার ছেলের কেকটা কাটবা, এটা আমি সিদ্ধান্ত নিচ্ছি। চলো।
ডাক্তার, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? আমাদের মতো ভদ্রলোকের পার্টিতে সামান্য একটা মোটর মেকানিক, তাকে তুমি দাওয়াত করে এনেছো। তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার কিন্তু সম্মান বোধ আছে।
আব্বা, শুভ তো আমার ছেলের মতনই, তাই?
তোমার যা ইচ্ছা তুমি করো, একটা ফকিন্নির ছেলেকে দিয়ে কেক কাটাবে। আয় পায়েল, চলে চলে।
হ্যাঁ হ্যাঁ আব্বা, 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 চলো। হ্যাঁ থাকবো না এখানে, চলো। বাচ্চা কফি টফি নেবো, চললাম আমরা।
বাবা শুভ, ওরা যা মনে চায় তাই করুক, আমি তো তোমাকে কিছু বলি নাই। আমি তোমাকে আমার ছেলের জায়গায় আশ্রয় করছি, তুমি অবশ্যই আমার ছেলের কেক কাটবে। চলো আসো, আয় চলো।
হ্যাঁ বাবা শুভ, আসো।
তোমার এত বড় সাহস, পার্টি থেকে চলে এসেছি বলে তুমি শুভর জন্য কাঁদছো? তুমি কি জানো ওই বেটা গ্যারেজ মিস্ত্রির জন্য তোমার বিয়ে ভেঙে যেতে পারে? আমি ওই বেটাকে বাঁচতে দেবো না,
না তুমি আমাকে কিছু বলবে না আব্বু, আমি ওকে ভুলে যাবো আব্বু, ও এমনিতেই মরে গেছে আব্বু। আমি ওর সব কথা সব স্মৃতি ভুলে যাবো আব্বু, তুমি ওকে কিছু বলবে না আব্বু, প্লিজ আব্বু, প্লিজ আব্বু, প্লিজ তুমি ওকে কিছু বলবে না।
ওকে বাঁচতে দেবো না, আমি ওকে বাঁচতে দেবো না।
না আব্বু না।
আমি অপমানিত হবার একটা মাত্রই কারণ এই কোট আর প্যান্ট।
হয়েছে বলে কি এমনি ভালোবাসা থাকতে পারে না? এমনি ভালোবাসা থাকতে পারে না। ভালোবাসা কি কেনা বেচার জিনিস? যে ইচ্ছে করলে টাকা দিয়ে কেনা যায়, কেনা যায় না। আমি এখন আর ভালোবাসা চাই না, আমি একটু একা থাকতে চাই, আমি একটু একা থাকতে চাই, একা থাকতে চাই, আমি একা থাকতে চাই, আমি একা থাকতে চাই। ও তুমি তুমি চলে যাও, তুমি চলে যাও এখান থেকে, তুমি চলে যাও।
না শুভ না, আমি চলে যাওয়ার জন্য আসি নাই। আমার বাবা আমার বিয়ে ঠিক করছে, আজকে আমার এঙ্গেজমেন্ট। আমি চিরদিনের জন্য তোমার কাছে চলে আসছি শুভ, তুমি আমাকে ফিরিয়ে দিও না শুভ। চলো শুভ, আমি বিয়ে করে ফেলি।
ছাড়ো। বিয়ে? এই দুই টাকার গ্যারেজ মিস্ত্রির সাথে তোমার বিয়ে? এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না। তুমি চলে যাও, তুমি চলে যাও পায়েল,
শুভ তুমি কেন বুঝতে পারছো না?
তুমি চলে যাও।
আমি একটা মেয়ে মানুষ, তুমি বুঝতে পারতেছো না আমার কতটা কষ্ট হচ্ছে তোমাকে ছাড়া থাকতে। প্লিজ শুভ, বোঝার চেষ্টা করো। আমি আমার সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি শুভ। প্লিজ শুভ, আমাকে তুমি ফিরিয়ে দিও না খালি হাতে। প্লিজ তুমি আমাকে দাঁড়িয়ে দিও না। আমার বাবার টাকা পয়সা সবকিছু ফেলে আমি তোমার কাছে চলে এসেছি। প্লিজ শুভ,
আমি কিচ্ছু শুনতে চাই না, তুমি চলে যাও, তুমি এই মুহূর্তে আমার সামনে থেকে চলে যাও,
আমি তোমাকে ছাড়া বাঁচবো না শুভ।
তুমি চলে যাও পায়েল, চলে যাও।
তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে তাড়িয়ে দিচ্ছি, তুমি আমার সামনে থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও। আমি আর কিচ্ছু শুনতে চাই না, আমি কিচ্ছু শুনতে চাই না।
তুমি কি জানো এখান থেকে চলে যাওয়ার পর আমার চিরজীবনের জন্য আমার কারাগারে বন্দী হতে হবে? তুমি কি জানো এখান থেকে চলে যাওয়ার পর আমার সব স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু মাটি হয়ে যাবে? তুমি কি জানো আমি এখান থেকে চলে যাওয়ার পর আমি অন্য আরেকজনের হয়ে যাবো? তুমি কি চাও আমি অন্য আরেকজনের হয়ে যাই?
তোমার বাবা সেটা চাই সেটাই হবে, তুমি তোমার বাবার কথাটা মেনে নাও পায়েল, তুমি চলে যাও, চলে যাও এখান থেকে,
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ।
তুমি চলে যাও, তবু বলছি পায়েল, তুমি চলে যাও।
ঠিক আছে, তুমি যখন এটাই চাচ্ছ তাহলে এটাই হবে। আমি অন্য ছেলেকে বিয়ে করে নিব, তোমার খুশিতেই আমার খুশি। আর আমার বাবা সেদিন যে তোমার সাথে ব্যবহার করছে তার জন্য আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও। আর তোমার সাথে যেন আমার আর কখনো দেখা না হয়, কোনোদিনও যেন দেখা না হয়। ভালো থেকো শুভ, দোয়া করি ভালো থেকো। আমি চলে যাচ্ছি।